কালেমা পড়া শুরু করেছে, লা ইলাহা। এ থামেন থামেন, এটা তো ফেরাউনের কালেমা। হাদিস শরীফে আসছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতেই চলে যাবে। কন্যা সুবহানাল্লাহ। ফেরাউন যদি কয় লা ইলাহা ইল্লাল্লাহ তো জান্নাতে যাবে, কালেমা পড়লে যাবে। কিন্তু লা ইলাহা, ইলাহ নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, স্রষ্টা নাই, মুনিব নাই, মালিক নাই, নাই তো তার ক্ষেত্রে ঠিক আছে, সে তো নিজেই বলেছে। রব্বে কারিম ডাক দেয় জিবরিল রে, লাব্বাইকে আল্লাহ, যা যা দুনিয়ার জমিনে যা। এই যে সময় দেখেন, আমি আর বলবো না, এই কথাই শেষ। সময়টা বোঝানোর জন্য সময় লা ইলাহা বলছে, ইল্লাল্লাহ বলতে কতক্ষণ লাগবে বোঝে না। লা ইলাহা বলে ফেলছে, ইল্লাল্লাহ বলতে সময় লাগবে। আর আল্লাহ ডাক দে জিবরিল দৌড়াও, বাকি কথা যেন বলতে পারে না। জিবরাইল আমিন দ্রুত গতিতে পাঁচশত ইয়াকুত সজ্জিত পাখা, কোন হাদিসে দুইশো, কোন হাদিসে একশো পাখা আছে, জোরে জোরে পাখা মেরে ফেরাউনের কাছে আসে, নীল নদের কাদা দিয়া মুখটা দিছে বন্ধ করিয়া, লা ইলাহা বলতে পারছে, ইল্লাল্লাহ বলতে পারে নাই, সময় নাই। লা ইলাহা বলা যায়, ইল্লাল্লাহ বলার সময় হয় না। বিশ্বনবী আমার আসরের নামাজের জন্য মসজিদে নববীতে ঢোকে, ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে ঢোকে, আলী রাদিয়াল্লাহু আনহু উযু করে। নবী ডাক দেয়, আলী রে কি করো? কয় উযু করি। কি নিয়ত করেছো? কয় হুজুর এইটাই আমার জীবনের শেষ উযু, এরপরে উযু করে মনে হয় নামাজ আর পড়তে পারবো না। ওমর কি করো? কয় হুজুর নামাজের জন্য মসজিদে যাই। কি নিয়তে যাও? কয় হুজুর এটা আমার জীবনের শেষ নামাজ, আমার মনে হয় না নতুন করে ওযু করে আর এক ওয়াক্ত নামাজ পড়তে পারবো। নবী ডাক দেয়, আলী রে, ও ওমর, সময় কিন্তু এত লম্বা না। ও আলী, ওমর রে, কোন খেয়াল? না না, এত লম্বা না। তুমি যখন নামাজের ডান দিকে সালাম ফিরাও, মনে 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 ভাবো বাম দিকে সালাম ফিরাইতে পারি কি না।
এর নাম সময়। আর বলতে পারলাম না ভাই সময়ের মর্যাদা। লা ইলাহা বলা যায়, ইল্লাল্লাহ বলার আগেই বিদায় হয়ে গেছে। আপনারা দেখেছেন কত কয়েকদিন আগে ইউটিউবের ভিতরে এক বক্তা ওয়াজ করতেছে, এইভাবে ওয়াজ করতে করতে মাত্র তিরিশ সেকেন্ডের ব্যবধানে আল্লাহর বান্দার টেবিলের মধ্যে মাথা দিয়া মারা গেল এদেশের জমিনে। ও মুসলমান ভাই, সুতরাং লম্বা সময় নাই। কোন জ্ঞানে, কোন বিবেকে, কোন আক্কেলে, কার শিক্ষায় তুমি শিক্ষিত হইলা? এখনো বলো আমি যুবক মানুষ, এখনো কি দাড়ি রাখা যায়? এখনো কি এত নামাজ পড়া যায়? এখনো কি এমন কিছু করা যায়? কিছু সুদ খায়া নেই, কিছু ঘুষ খায়া নেই, কিছু টাকা পয়সার মালিক হয়ে যায়, বড় চাকরিজীবী হই, জীবনের শেষ প্রান্তে তওবা তাহের পড়ব, দরকার হলে চিল্লা লাগাবো, দরকার হলে পীরের দরবারে যাব। না না না, এটা সব শয়তানের ওয়াসওয়াসা, সময়ের কোনো গ্যারান্টি নাই। এজন্য মালিক সময়ের কসম করে বলে, ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুস, নিশ্চয় করে মানুষগুলি ক্ষতির মধ্যে রহিয়াছে। ও মুসলমান, মালিক কসম করার পরে, মালিক কসমের পরে বলছেন ইন্নাল ইনসান, নিশ্চয় করে মানুষ লাফি খুসরিন, ক্ষতির মধ্যে আছে, ধ্বংসের মধ্যে আছে। মানুষগুলি ক্ষতির মধ্যে। আমরা কেমন করে বুঝবো? গোটা পৃথিবীর দিকে যদি তাকাই, সব জায়গায় শুধু লাভ আর লাভ। আমরা দেখি লাভ, আর আমার মালিক বলে ক্ষতি। দেখি তো কার কথাটা কতটুকুন সত্য, আমার মালিকের কথাটার কতটুকুন মর্যাদা একটু বোঝানোর জন্য চেষ্টা করি। আমার রব্বুল আলামিনের কসমের কাফফারার পরে, মালিকের কসমের পর পরই কথা হচ্ছে মানুষগুলি ক্ষতির মধ্যে, অন্য জাতির কথা বলে নাই। ইন্নাল ইনসান, ইন্না হরফে মুসাব্বাবিল ফেল, ইনসানের উপর দিয়া এবার আল্লাহ তাআলা কত সুন্দর করে বুঝাচ্ছে, লাফি খুসর, মানুষগুলি ক্ষতির মধ্যে নিমজ্জিত। এখন দেখি মানুষ ক্ষতির মধ্যে না লাভের মধ্যে, ধারাবাহিকভাবে বলতে পারি না, দুটি একটি পয়েন্ট তুলে ধরি, কে কোন ক্ষতি, তাহলে ক্ষতির দিকগুলা কেমন করে হয়, একটা করে দুটা তিনটা পয়েন্ট তুলে ধরি, যদি জ্ঞানী হয় আপনার হৃদয়ঙ্গম হয়ে যাবে, বুঝ নিতে পারবেন যায় আর ক্ষতির মধ্যে থাকবো না। এক নাম্বার, আল্লাহ বান্দাবান্দি নামাজ কায়েম করো, আদায় করো, এই বিধানটা আমার না আল্লাহর? আজ যুবক ভাই কথা বলেন, বিধান কার? আল্লাহর বিধান যদি কেউ না মানে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ নাজিল করা কোরআনের বিধান যে মানবে না। এবার মাসাইলে আসবো। প্রতি বয়সটা যদি উপরে হয়, দশের নিচে ইখতিলাফি মাসলা, দশের উপরে যদি বয়স হয়, সে যদি সুস্থ জ্ঞান সম্পন্ন হয়, শরীয়তের কাতি দলিল যদি তার উপর, যেই আঙ্কেলেরা এই কোন আদায় করেন না, এই নামাজটা যারা পড়েন না, বা অনেকেই পড়ে কিন্তু সময় মেনটেন করতে পারে না, বেশি করে। যেমন বলা যায় ফজরে মুয়াজ্জিন ডাক দিল, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুমের চাইতে নামাজ ভালো। আল্লাহর বান্দা বিছানা ওঠে না, কানের মধ্যে আজান ঢুকলো, মুয়াজ্জিন বলল ঘুমে নামাজ ভালো, আল্লাহর বান্দা ওঠে না, ভিতরের মধ্যে কম বললাম কি মজা, বাইরে গেলে কত কষ্ট, ঠান্ডা লাগবে, ওরে উজু করতে গেলে ঠান্ডা পানি আরো কষ্ট, হেঁটে হেঁটে মসজিদ যাওয়া লাগবে আরো কষ্ট, এর চাইতে কম বলেন নিচে কত মজা। আল্লাহর বান্দা বান্দি ঘুমায় থাকলো, সূর্যটা উঠে গেল। এখন সে যদি বিছানা ত্যাগ করে নামাজ আদায় করে, নিশ্চয় করে আপনারা এবার মাসলা দিবেন, যেই ব্যক্তি সূর্য উঠার আগে পড়ল সেটা ফরজ বিধান, যে সূর্য উঠে যাওয়ার পরে পড়ল এটা তো কাজা হয়ে গেল, ঠিক না বেঠিক? আর যদি ঘুমে থাকে তার মাসলা আলাদা, সে যদি নয়টার সময় টের পায় তাও ওটা ফজরের রক্ত, ওই সময় উঠিয়া প্রয়োজনে হাজত সেরে উজু করে আগে নামাজ পড়বে, তাহলে সে বেঁচে যাবে। কিন্তু জুনিয়র কাজ যদি করে তাহলে কিন্তু ধরা খেয়ে যাবে। তাহলে আমরা যে কথা বলতেছিলাম, সূর্য উঠার আগে ফজরের নামাজ আল্লাহর বিধান, সূর্য উঠার পরে আপনি জানা সত্ত্বেও আজান শুনলেন, টের পাইলেন, সুযোগ আছে, উঠলেন না, উজু করলেন না, নামাজ পড়লেন না, সূর্য উঠে গেল, এখন আপনি উজু করে নামাজ পড়লেন, নিশ্চয় করে নামাজটা কাজা নামাজ। কি কর না কে? কাজা নামাজের সাজা আছে না নাই? আছে। বলুন তো কত? কমপক্ষে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নাম। একবার যদি কাজা হয় কমপক্ষে সাত হাজার বছর জাহান্নাম। ওরে মানুষ, লাভের আশায় ঘুমাইলা শরীরটা আরাম থাকবে, ঠান্ডা লাগবে, কষ্ট লাগবে। এজন্য আপনি লাভের আশায়, ভালো থাকার আশায়, আরামে থাকার আশায় সূর্য উঠার আগে নামাজ পড়লেন না। সূর্য উঠে গিয়ে নামাজটা পড়লে কাজা, কাজার জন্য সাত হাজার বছর সাজা। যদি শুনে থাকো, যদি বুঝে থাকো, বলো তো লাভ না ক্ষতি?
এত বড় ক্ষতি দুনিয়ার জিন্দেগি পঞ্চাশ ষাট সত্তর বছর আশি বছর, এই আশি বছরের জিন্দিগি সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য নামাজ কাজা করে ফেললা বান্দারে, সাত হাজার বছর জাহান্নামের ক্ষতি হয়ে গেল। এত বড় ক্ষতি আমরা আর করতে রাজি না। কাজেই মালিক যে বলল মানুষগুলি ক্ষতির মধ্যে একটা ক্ষতি তো পেয়ে গেলাম, কাজেই সূর্য উঠার আগে পড়ব আর প্রত্যেকটা নামাজ যথাসময় আদায় করব। যদি না করি, কাজা করে ফেলি, সাত হাজার বছর জাহান্নাম খাটা লাগবে। এই বিধান বললাম হালকা পাতলা করে, যারা সময় ছাড়া অসময় পড়ে তাদের কথা। যেই ভাইয়েরা, যেই বোনেরা, যেই আম্মা জানেরা এই নামাজটা আদায় করেন না, এই সলাতটা যারা পড়ে নে না, তোমার মাসলা কত? তোমার হিসাবটা কি? তোমার হিসাব সোজা, খালিদিনা ফিহা আবাদা, চিরকাল তোমাকে জাহান্নামে জ্বলা লাগবে, হিসাব নাই। আর যারা সময় ছাড়া পড়ছে হিসাব আছে, যারা পড়ে নাই তাদের কোনো হিসাব নাই। দুনিয়াতে কোটি টাকার মালিক তুমি আছো লাভের মধ্যে, আর আল্লাহ বলে না না, মারাত্মক ক্ষতির মধ্যে আছে। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা জেনে শুনে আর ক্ষতি করতে রাজি না। সালাত আমরা যথাসময় আদায় করব, আল্লাহ যেন তৌফিক দান করে, বলি আমিন। ক্ষতি নাম্বার দুই, আল্লাহ বলেন অকরনা ফি বুয়ুতিকুন্না, নারী জাতি বসবাস করো পর্দার ভিতরে, নারীরা বসবাস করো চার দেওয়ালের ভিতরে। নারীরা যদি বাইরে যাও যেতে পারবে, শরীয়ত সমর্থন দিয়েছে। নারীরা যদি চাকরি করে করতে পারবে, নারীরা যদি ডাক্তার হয় হতে পারবে, আপত্তি নাই শর্ত সাপেক্ষে। শর্তটা হলো কি, আবরুর ঢেকে রেখে, পর্দার বিধানটাকে ঠিক রেখে বাইরের কাজও করতে পারে, কোনো আপত্তি নাই। তবে তারা যদি পর্দার বিধানটাকে লঙ্ঘন করে, ঘোরাফেরা করে, তাদের জন্য কবিরা গুনাহ। যথা এক নাম্বার, বিয়েই যদি বিয়ে সঙ্গে একসঙ্গে একই টেবিলের ভিতরে একই চেয়ার দুইজন দুই দিক দিয়ে বসে হাসি মুখে কথা বলে, পর্দা ছাড়া একটা বার কথা বলবে, একটা কবিরা গুনাহ হয়ে যাবে। দেবর যদি ভাবির সঙ্গে একটা বার পর্দা ছাড়া হাসি মুখে কথা বলে, একটা কবিরা গুনাহ। চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাইয়ের সঙ্গে বোন যদি কথা বলে হাসি মুখে পর্দা ছাড়া, একটা কবিরা গুনাহ, একটা কবিরা গুনাহ, কমপক্ষে সাত হাজার বছর জাহান্নাম। ওরে কত বড় ক্ষতি, আর আমরা দেখি লাভ।
চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই একসঙ্গে হুন্ডায় চড়ে বাজার যাই, মার্কেট করি, এদিক যাই ওদিক যাই। কেউ যদি জিজ্ঞেস করে কি হয়, কয় আপন চাচাতো বোন। আরে ব্যাককল, তুই কি জানিস আপন চাচাতো বোনের সঙ্গে কথা বলা জায়েজ নাই? আছে, পর্দা রক্ষা করে মোবাইল ফোনে কথা বলা যাবে, তবে শর্ত সাপেক্ষে তুমি পর্দা ছাড়া থ্রি পিস নামের ওয়ান পিস কাপড় পরাইয়া মুখটা খোলা রেখে, বুকটা খোলা রেখে, হালকা পাতলা জামা গায়ে দিয়া চাচাতো ভাইয়ের হুন্ডার পিছনে উঠিয়া ভ্রুঙ্গামারি মার্কেট করতে যাও, কত যুবক তোমাক দেখে লালসা করে, কবিরা গুনাহ হয়। আর তোমরা ভাবো লাভ, আমরা হাই স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ি, কত লাভ, আমি কত বড় ডিগ্রি অর্জন করেছি, মালিক বলে কত বড় ক্ষতি। কথা কন ঠিক কিনা? ক্ষতির হাত থেকে যদি বাঁচতে হয় খয়বর মোড় এলাকাবাসী, অবশ্যই তোমাকে কোরআন মানা লাগবে। আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুস, মানুষগুলি ক্ষতির মধ্যে, ইনসান ক্ষতির মধ্যে। ক্ষতির দিকগুলি যখন তাদের সামনে তুলে ধরি মন খারাপ হয়ে যায়। কয় হুজুর আমরা যেটা করতে যাই করতে দেয় না, আমরা সবাই মিলে কাজ করব, দেশটা উন্নতি করব, সবাই মিলে কাজ করব, গ্রাম উন্নয়ন করব, রাষ্ট্র উন্নয়ন করব, আমরা তো তোমাকে বাধা দেই নাই, তবে বাধা দিছি সেই ক্ষেত্রে আপত্তিকর অবস্থা যখন আমরা লক্ষ্য করেছি বাধা দেব তখন কোরআন হাদিসের অবমাননা হবে। যখন কোরআন হাদিস মেনে চলবে কোনো বাধা নাই, যেই মাত্র মানবে না তখনই বাধা দেব। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, মনের ভিতর বড় আবেগ। ওয়াজ না তিন রকম হয়, একটা হলো শরীয়তের ওয়াজ, একটা হলো সরকারি ওয়াজ, আর একটা হলো সমাজের ওয়াজ। আমরা যদি পারতাম সরকারি ওয়াজটা করার, এমন কায়দায় সরকারি ওয়াজটা করে দিতাম, মাঠে এমন ওয়াজ করা লাগতো না। একটা পয়েন্ট বলি, চালাক আপনারা এক পয়েন্টে বাকিগুলা বুঝবেন, সবগুলা বলবো না। বলবেন কেন হুজুর? এক কেজি চাউল দেড় কেজি পানি চল্লিশ মিনিট পর্যন্ত তাপ দিয়া পাতিলের ঢাকনা তুলে প্রত্যেকটা চাউল টিপলে বোকামি না চালাকি? আপনার মনে শোনেন না আমার ভাষা, বোকামি। টিপবেন আমি একটা অথবা দুইটা, বাকি পাতিলের খবর আপনার জানা হবে ভাত হইছে না না হয়। প্রত্যেকটা চাউল যদি টেপেন বোকামি হয়ে যাবে, ভাত শেষ হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে শরীয়তের মাসাইলগুলি সবগুলো যদি টিপতে যাই সময় শেষ হবে, এজন্য একটা বা দুইটা টিপে দেই, বাকিগুলি আপনারা বুঝে নেবেন, সুন্দর করে বোঝা যাবে। পয়েন্টটা তুলে দেই তিন প্রকার, একটা হলো সামাজিক ওয়াজ, একটা হলো শরীয়তের ওয়াজ, আর একটা হলো সরকারি ওয়াজ। তা কেমন হুজুর? আপনার মেয়েকে বিয়ে দিবেন, আপনার ছেলেকে বিয়ে দিবেন, তিনটা পদ্ধতি মানা লাগবে। প্রথমত ছেলে মেয়ে রাজি থাকা লাগবে, ইজাব কবুল থাকা লাগবে, এটার জন্য সমাজ লাগবে, চাচা জেঠু মামা ফুবা খালা থাকা লাগবে, কারণ মেয়েটার কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে, ছেলের কাছ থেকে যায় সেখানে প্রস্তাব দেওয়া লাগবে, অমুক নিবাসী অমুক এত লাখ টাকা মোহরানা তোমাকে বিয়ে করতে আসছে, রাজি আছো কিনা? মেয়ে বলবে রাজি আছি। দুজনের মধ্যে সম্মতি জ্ঞাপন হয়ে গেল, মাঝের মধ্যে সমাজের লোক থাকলো কেন? যদি আগামীকাল ওই জামাই আপনার মেয়ের হাত ধরে রাস্তা দিয়ে হাঁটে, সমাজের যদি কেউ না জানে, কি লেবে কি লেবে, কেন তুই ওর মেয়ের হাত ধরে হাঁটিস? ইচ্ছা মতো কিল দিবে, যেন সমাজকে জানাইতে হবে। সমাজকে জানাইতে গেলে একটা গরু জবাই করেন, একটা ছাগল জবাই করেন, সমাজের লোকজনদেরকে খাওয়ায় দেন, কিন্তু শর্ত একটা, বিবাহ মজলিসের ভিতরে খবরদার গেটের মধ্যে লোক বসায়া কালেকশন করার নামে কাগজ ধরায় দিয়া অমুক হাত দিচ্ছে, সম্পূর্ণ হারাম, একটাও নিতে পারবেন না। তবে খাওয়াইতে হবে, এটা সুন্নত। অবশ্যই কমপক্ষে ছাগল জবাই করে খাওয়ায় দেন, সমাজবাসী জানুক রহিমের ছেলে করিমের মেয়ের বিয়ে হয়ে গেল, এটা সমাজের ওয়াজ। তারপরে শরীয়তের ওয়াজ, ইমাম সাহেবকে ডাকেন, হুজুর আসবে, দুজনকে বসাবে, কালিমা পড়াবে, দোয়া পড়াবে, ইজাব কবুল হয়ে যাবে, শরীয়ত হয়ে গেল। সরকার আসি সামনে বসছে, হবে না, রেজিস্ট্রারি করা লাগবে, বোঝে না। তার মানে তিনটাই লাগবে, সরকারও লাগবে, সমাজও লাগবে, শরীয়তও লাগবে। কথা কন ঠিক কিনা? আমরা হলাম মৌলবি মানুষ, আমরা টুকিটাকি কোরআন পড়েছি। আমাদেরকে যদি সরকারি ওয়াজ করতে দেয়, কয় মৌলবি করে এত বড় কথা কয়, ধরো কথা কন না ঠিক না বেঠিক? সুতরাং তিন প্রকার বিচার, তিন প্রকারের ওয়াজ হওয়া দরকার। পারি নাই রে ভাই, একটা মাত্র বলি যাই, সব চাউল টিপতে পারলাম না। সেটি হলো নামাজের কথাই বলি। নামাজের ব্যাপারে যত হুজুরেরা চিল্লা চিল্লি করে, বাবারে মাওরে মনারে সোনারে জাদুরে, আয় রে বাবা আয়, আয় নামাজে যাই, হাতে ধরে পায়ে ধরে বাড়ি বাড়ি যায়, তবলিগ জামাত যায়, কত চেষ্টা করে তোমারে নামাজি বানানোর জন্য। তুমি না ইচ্ছে করলে যাও, না করলে নাই। কয় চাচা মিয়া যান, প্যান্টটা ভালো না, সকালে বাচ্চাটা নেছি পেশাব করছে, মনে হয় আমি যাইতে পারলাম না। ও চাচা যান যান, আমি না মাগরিব থেকে যাব। মাগরিবের সময় খুঁজে দেখি নাই, বুঙ্গা বাড়ি গেছে। তার মানে এত দোহাই, এত আপত্তি, এত বাবা মা, এত শরীয়ত মানে যত কথা বললাম কাজ হয় না।
এটা যদি সরকারি ওয়াজ হইতো আমার মতো মৌলবি ভাড়া করা লাগতো না, দশটা হাজার টাকা দিয়ে ওয়াজ শোনানো লাগতো না। এটা যদি সরকারিভাবে হইতো, সরকার বাহাদুরের পক্ষ থেকে মেম্বার অফ পার্লামেন্টের ভিতরে আমি দেখেছি পোস্টারের ভিতরে দুজন ব্যক্তির নাম দেওয়া আছে, এরা দুইজনেই সংসদ সদস্য পথে সামনে নির্বাচন করতে যাচ্ছে, ঠিক কিনা? দুইজনকে কম বেশি চিনি, দোনোজনের মাথায় টুপি আছে, দোনোজনের মুখে দাঁড়িয়ে আছে, দোনোজনের গায়ে পাঞ্জাবি আছে। আশা করা যায় দুইটাই এই রাস্তায় হাঁটবে। ওদেরকে যদি মনোনয়ন দিয়া, ওদেরকে যদি সমর্থন দিয়া মেম্বার অফ পার্লামেন্টে প্রেরণ করা যায়, একশো একান্নটা যদি পক্ষে চলে আসে, একদিন দেখা যাবে এরা এক দুই তিনটা সংসদীয় মিটিং যখন হয়ে যাবে, ওই মিটিংয়ের ভিতরে এই কোরআনের বিধানের মধ্যে নামাজের আইনটা সামনে তুলে দিবে। আর সামনে যখন থাকবে স্পিকার, বিলটা উপস্থাপন হয়ে যাবে, একশো একান্ন জন একবারে হা ভোট সমর্থন দিয়া দিবে। নামাজ সরকারিভাবে বাধ্যতামূলক ফরজ করা হলো, কারণ এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, কথা কন ঠিক কিনা? মুসলমানের দেশে মুসলমানের আইন কোরআনের বিধান যখন আসবে, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নামাজের আইনটা যখন সংসদে যাবে, বাধ্য হবে ওই আইন যখন বাস্তবায়ন করা হয়ে যাবে, দেশ দেশান্তরে সংবাদটা জানিয়ে দেওয়া হবে, আজ হইতে নামাজ বাধ্যতামূলক ফরজ। দশ বছরের উপরে আজান দেওয়ার পরে কেউ যদি ক্যারাম বোর্ড খেলে, কেউ যদি ফুটবল টুর্নামেন্ট খেলে, কেউ যদি ক্রিকেট খেলে, প্রশাসন পিছন দিক দিয়ে যায় ইচ্ছা মতো একুশটা করে বাড়ি মারবে, চামড়া ফেটে রক্ত যখন জমিনের দিকে ফোঁটা ফোঁটা পড়তে শুরু করবে, পিছন দিক দিয়া দুইটা ইউটিউবার ক্যামেরা দিয়া ছবি তুলবে, আর তাড়াতাড়ি করে ইউটিউবের ভিতরে লোড দিয়া দিবে। মাত্র দুই মিনিট লাগবে, দুই মিনিটের ভিতরে গোটা বাংলাদেশের জমিনে ভাইরাল হয়ে যাবে। নামাজ না পড়ার অপরাধে পুলিশ পিটায়া রক্ত বের করে দিয়েছে। এমন যদি হয়, আমার মনে হয় কিছু যুবক আছে নামাজের যখন সময় হবে উজু ছাড়া মসজিদ দৌড়াবে ডাঙের ভয়ে। কতক্ষণ ঠিক কিনা? সুতরাং সংসদে আইন হোক। হুম, এমন একটা বিষয় যদি আসে, এমন একটা বিষয় যদি উঠে আসে, তখন আমরা কিন্তু ক্ষতির মধ্যে থাকবো না, মোটামুটি অনেকটাই ক্ষতির থেকে বাঁচতে পারবো। কতক্ষণ না ঠিক কিনা? আমার ভাই মুসলমান, আমরা আর ক্ষতি করতে চাই না, লাভের মধ্যে যেতে চাই। কতক্ষণ ঠিক কিনা? লাভের দিকে যেতে গেলে, লাভের দিকে যাইতে হলে ওই পরের আয়াতের দিকে খেয়াল করা লাগে। আল্লাহ তাআলা বলে, আমানু, যারা ঈমান এনেছে। আমরা তো ঈমানদার, ঈমান যদি না থাকতো আসতাম না, বসতাম না, শুনতাম না, কতক্ষণ ঠিক কিনা? দুই নাম্বার গুণ ওয়া আমিলুস সালেহা, ভালো আমল করা লাগবে। আমার মালিকের ঘোষণা, এক নাম্বার তো আছে, দুই নাম্বারটার দিকে মনোনিবেশ করলাম, মাত্র কয়েকটা মিনিট মেহমান আসতেছে, একটু পরেই মেহমান আসতেছে। মেহমানের কাছে বাকি আলোচনাগুলি আমরা মন ভরে প্রাণ ভরে শুনব। আপনাদের কাছে ভালো আমলের জন্য আমি কয়েকটা মিনিট মাত্র সময় চাই। দেখলাম ষোলোতম বিশাল তাফসিরুল কোরআন মাহফিল, তার মানে এর আগে পনেরো বার ওয়াজ মাহফিল হয়েছে, এখানে তাফসির মাহফিল হয়েছে। আপনারা হয়তো বারে বারে উপস্থিত ছিলেন, আমি হয়তো বা এক দুইবার আসছি বলে মনে হয়, আপনারা ষোলো বার থেকে আছেন। উদ্দেশ্য একটা, মসজিদটার উন্নয়ন করার জন্য, কতক্ষণ ঠিক কিনা? রাসূল বলেন, মান বানা লিল্লাহি মসজিদা, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে আল্লাহ তাআলা তার জন্য বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে বিশাল বড় আল্লাহ বাড়ি বানায় দেয়। কন্যা সুবহানাল্লাহ। এই ভালো আমলটুকুন করার জন্য পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে আমরা যেন জান্নাতে বড় বাড়ি পাই, সেই বাড়ির বর্ণনা আমি এখন দিতে পারবো না। রসুলকে বলা হয়, অগনবীজি মা বেনাউহাল জান্নাহ, জান্নাতের দেওয়াল আল্লাহ কি দিয়ে বানাইছে? রসুল উত্তর দেয়, লিবনাতুম মিন জাহাবিন ওয়া লিবনাতুম মিন ফিদ্দা, একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার। স্বর্ণ, রৌপ্য, হীরামণি, মুক্তা দিয়া জান্নাতের বাড়ি আল্লাহ বানায় রাখছে। যদি আপনি মসজিদ নির্মাণ করতে পারেন, আজকে সেই মসজিদের উন্নয়নের জন্য আমি পাঁচটা মিনিট সময় চাই, কোন আল্লাহর বান্দা আছেন একটু মহব্বত করে হাতটা বাড়ায় দিবেন। পাঁচটা হাজার টাকা দিয়া, দুইটা হাজার টাকা দিয়া, একটা হাজার টাকা দিয়া, কোনো আম্মাজান আছেন নাকি নিজের একটা জান্নাতে বাড়ি বানানোর আশায়, ক্ষতির থেকে মুক্তি পাওয়ার আশায়, নিজের জীবনের গুণাগুলি মাপ পাওয়ার আশায় এক হাজার টাকা দিয়া, দু হাজার টাকা দিয়া, পাঁচ হাজার টাকা দিয়া হাতটা দিবেন বাড়াইয়া। আমি একটু দোয়া করে দিতে চাই, মালিক যেন মনোবাসনাটুকুন পূরণ করে নাই। দেখতে দেখতে কয়েকজন ভাই একটু দেখতে চাই। পর্দার আড়ালে করে আম্মা যান, কোন যুবক ভাই, কোন ব্যবসায়ী ভাই, কোন সম্পদের মালিক, কোন দোকানদার ভাই, কোন